নমস্কার বন্ধুরা, #Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের মধ্যে অনেকেই আছে যারা প্রথমবার আন্তর্জাতিক বিমান সফর করছি। এই আন্তর্জাতিক বিমান সফর করতে গেলে আমাদের মাথায় আসে একরাশ প্রশ্ন, কী কী ফর্মালিটিস করতে হয়, কী কী পেপারস লাগে, কী কী প্রশ্ন আসতে পারে, তার জন্যে কীভাবে নিজেরা মেন্টালি প্রিপেয়ার হব। এই নিয়ে আজকে আমি অবন্তিকা হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার প্রথম বিমানযাত্রার অভিজ্ঞতা, প্রথম আন্তর্জাতিক বিমানযাত্রা করার জন্যে কী কী ফর্মালিটিস মেনটেন করতে হয়, কী কী পেপারস লাগে এবং তার সাথে দেব কিছু ছোট ছোট টিপস, যাতে আপনাদের প্রথম আন্তর্জাতিক বিমান সফরটা হয়ে ওঠে একটা মেমোরেবল জার্নি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই স্পেশাল ভিডিওটা। স্পেশাল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রথম যেদিন আন্তর্জাতিক বিমান যাত্রা তার ঠিক 48 আওয়ার্স আগে আমরা কিন্তু ওয়েব চেকিংটা করে রাখবো। ওয়েব চেকিংয়ের পর আমাদের কাজ হলো এয়ারপোর্টে ঠিক 4 ঘন্টা আগে পৌঁছে যাওয়া। আমরা তো উত্তেজনায় ফুটছি, প্রচণ্ড এক্সাইটেড, কিন্তু আমরা আমাদের ট্রাভেল প্ল্যানটাকে এমনভাবে রেডি করব যাতে 4 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছে যাই। এয়ারপোর্টে পৌঁছানোর পরই আমাদের প্রথম দরকার পড়বে পাসপোর্ট এবং তার সাথে এয়ার টিকিট। এয়ার টিকিটটা আমরা প্রিন্ট আউটও করে নিতে পারি বা চাইলে সফট কপিও শো করতে পারি। এই দুটো ডকুমেন্টস দেখিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করার পর আমরা যে ক্যারিয়ারের সাথে যাত্রা করব সেই ক্যারিয়ারের কাউন্টার খুঁজে বার করব। এখানে দেখব অনেক ধরনের বোর্ড রয়েছে, সেই বোর্ডেতে ডিসপ্লে হচ্ছে কোথায় কখন বোর্ডিং বা কোথায় কখন চেক ইন চলছে। সেই নির্দেশিকা অনুযায়ী কিন্তু আমরা এয়ারপোর্টেতে আমাদের কার্যাবলী পরিচালনা করব। এখানে কিন্তু এয়ারপোর্ট অথরিটির বা যে ক্যারিয়ারের সাথে যাচ্ছি তাদের কিন্তু প্রচুর স্টাফকে দেখতে পাবো, তারা কিন্তু হেল্প করার জন্য সদা প্রস্তুত। এবারে একটা ছোট টিপস দিয়ে রাখি, যদি আমাদের অনেক লাগেজ থাকে তাহলে আমরা কিন্তু যখন এয়ার টিকিট কাটবো তখনই কিন্তু আমরা সেই অনুযায়ী এয়ার টিকিট কাটবো, কারণ এয়ার টিকিট কাটার সময় আমাদের সেখানেতে লাগেজের ডিটেলটা লেখা থাকে। আমরা কলকাতা থেকে ভায়া দুবাই হয়ে ইউএসএ এসেছি, আমাদের প্রচুর লাগেজ ছিল, সেটা আমাদের প্রেফারেন্স ছিল, তাই আমরা এমিরেটসের এয়ারওয়েজে এসেছি এবং সেখানেতেই 23 কেজি ইন্টু 2 মানে পার পার্সন 23 কেজি করে দুখানা লাগেজই আমাদের অ্যালায়েন্সেস ছিল এবং সেই অনুযায়ী সেই প্রেফারেন্সের জন্যেই আমরা এমিরেটসে এসেছি। যদি আপনাদের অনেক লাগেজ থাকে তাহলে আপনারা সেই অনুযায়ী কিন্তু এয়ার টিকিটটা কাটবেন। এবং এই লাগেজ প্রসঙ্গে আরেকটা কথাও বলে রাখি যে লাগেজের কিন্তু একটা ডাইমেনশন রয়েছে, এটা ক্যারিয়ার টু ক্যারিয়ার ভ্যারি করে।
আপনারা যখন এয়ার টিকিট কাটার পর আপনার যে ক্যারিয়ারের সাথে কাটছেন সেই ক্যারিয়ারের কাস্টমার কেয়ার সার্ভিসে কল করবেন এবং ওখানে ফোন করে কিন্তু ডিটেলে জেনে নেবেন, বা তাদের ওয়েবসাইট থেকেও আপনারা ইন্টারন্যাশনাল ট্রাভেল বা ডোমেস্টিক ট্রাভেল যে যেটা করছেন সেই অনুযায়ী কীরকম লাগেজের ডাইমেনশন অ্যালাউড আছে সেটা আপনারা কিন্তু প্লিজ চেক করে নেবেন। আর লাগেজ প্রসঙ্গে আরেকটা কথাও বলে রাখি, সেটা হলো যে লাগেজেতে আপনারা কোনো রিবান বা স্টিকার বা কোনো কালারফুল কভার দিয়ে রাখবেন, যাতে আপনাদের আইডেন্টিফাই করতে সুবিধা হয়ে থাকে। কারণ যখন আপনারা ডেস্টিনেশনে পৌঁছবেন তখন যখন আপনাদের সমস্ত লাগেজগুলো কনভেয়ার বেল্টে করে একটার পর একটা আসতে থাকবে, তখন আপনারা কিন্তু এই লাগেজগুলো পেতে সুবিধা হয়ে থাকবে। তাই লাগেজ সংক্রান্ত আমার তিনটে টিপসের নাম্বার 1 হলো লাগেজের ডাইমেনশন, নাম্বার 2 হলো লাগেজের ওয়েট এবং 3 হলো লাগেজের জন্য একটা identification marks. Check in process শুরু হওয়ার সময়তে আপনারা যখন কাউন্টারের লাইনে দাঁড়ালেন তখন আপনাদের যে চেক ইন লাগেজগুলো রয়েছে সেই লাগেজগুলোর কিন্তু মেজার করা হবে এবং যার যে অ্যালাউন্সেস রয়েছে চেষ্টা করবেন তার মধ্যেই রাখা। তার থেকে অনেক সময় হয়তো 1 কেজি বা 2 কেজি এক্সট্রা ওনারা এয়ারপোর্ট যিনি স্টাফ রয়েছেন তিনি হয়তো তার স্পেশাল কেসে অনেক সময়তেই ছাড় দিয়ে থাকেন, বাট অনেক ক্ষেত্রেই কিন্তু তার জন্য কিন্তু এক্সট্রা চার্জেস অ্যাপ্লাই হয়ে থাকে। তাই আমি বলবো কি যে যার যা অ্যালাউন্সেস রয়েছে তার ভেতরে দিয়েই মেনটেন করার চেষ্টা করবেন, আদারওয়াইজ কিন্তু আপনাদের এক্সট্রা চার্জেস পে করতে হবে। এরপরেতে লাগেজগুলো জমা দেওয়ার পর তা আপনাদেরকে একটা বোর্ডিং পাস দেওয়া হবে। বোর্ডিং পাসে মেনশন করা থাকবে কোন গেট বা জোন কত, সমস্ত কিছু ডিটেলে মেনশন করা থাকবে, সিট নাম্বারও মেনশন করা থাকবে। সেই অনুযায়ী আপনারা সিকিউরিটি চেকিংয়ের দিকে এগাবেন। এখানেতে আপনার কাছে তখন থাকছে শুধু কেবিন লাগেজ। কেবিন লাগেজের ওজন এটাও ক্যারিয়ার টু ক্যারিয়ার ভ্যারি করে, তবে আমাদের ছিল 7 কেজি অ্যালাউ ছিল। বোর্ডিং পাস নেওয়ার পর আমাদের গন্তব্য হলো সিকিউরিটি চেকিং। সিকিউরিটি চেকিংয়ের ওইখানেতে দেখবেন বিভিন্ন ধরনের ট্রে রয়েছে। সেই ট্রেতে আপনাদের যা কিছু ornaments, wrist watch, wallet, mobile phone, laptop, charger সমস্ত কিছু কিন্তু আপনাদের সেই ট্রেগুলোতে রাখতে হবে। এরপরেতে ট্রেগুলোতে আপনি পাস করবেন এবং পাশেতে আপনারও কিন্তু একটা স্ক্যানিং হয়ে থাকবে। সেই স্ক্যানিংটাও কিন্তু বেশ স্ট্রিক্টলি হয়ে থাকে আন্তর্জাতিক ট্রাভেলের ক্ষেত্রে। এক্ষেত্রে আমি বলবো কলকাতা এয়ারপোর্টের থেকে কিন্তু আমার দুবাই এয়ারপোর্টেতে যে স্ক্যানিংটা হয়েছিল সেটা কিন্তু অনেকটাই স্ট্রিক্ট লেগেছিল, কারণ আমার এই হাতের এই বাঙ্গেলটার জন্য আমার সিকিউরিটি চেকিংয়েতে অনেকটা প্রবলেম হয়েছিল বা বেল্টের জন্যেও প্রবলেম হয়েছিল, যেগুলো কিন্তু আমার কলকাতা এয়ারপোর্টে কোনো প্রবলেম হয়নি, যেটা আমার দুবাই এয়ারপোর্টে গিয়ে প্রবলেম হয়েছিল। তাই আমি আপনাদের সাজেস্ট করছি যে আপনাদের যা কিছু অর্নামেন্টস রয়েছে সেগুলো আপনারা ট্রেতে রেখে দেবেন এবং তারপরেতে সিকিউরিটি চেকিংয়ের পরেতে সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
এই সিকিউরিটি চেকিংয়ের পরেতে আপনাদের যে বোর্ডিং পাসেতে যে গেট নাম্বার রয়েছে সেই গেটের সামনে গিয়ে বসতে পারেন, বা কারুর যদি লাউঞ্জ অ্যালাউন্সেস থেকে থাকে সে সেই লাউঞ্জেও যেতে পারেন। লাউঞ্জ অ্যালাউন্সেস ক্ষেত্রে বলবো যে যাদের যা কিছু ক্রেডিট কার্ড রয়েছে বা ডেবিট কার্ড রয়েছে, সেই ক্রেডিট কার্ড যিনি ক্রেডিট কার্ড অপারেটরের সাথে কন্ট্যাক্ট করবেন, তাদের কাস্টমার কেয়ারে কল করবেন, সেখানে করে জানতে পারবেন যে আপনার কোনো লাউঞ্জ অ্যাক্সেস আছে কি না। লাউঞ্জ অ্যাক্সেস থাকলে আপনারা অনেক সময়তে ফ্রি মিল বা ফ্রি ওয়াশরুম অ্যাক্সেস করতে পারেন। এক্ষেত্রে যদি লাউঞ্জ অ্যাক্সেস না থাকে তাহলে দেখবেন সিকিউরিটি চেকিংয়ের পরেতেও অনেক ধরনের ফুড কোর্ট রয়েছে, সেখান থেকে আপনারা ফুড নিতে পারেন বা কিছু পারচেসও করতে পারেন। ডিউটি ফ্রি অনেক শপ রয়েছে, সেখান থেকেও আপনারা পারচেস করতে পারেন। এরপরেতে বোর্ডিং যখন শুরু হবে তার আগেই আমরা সাজেস্ট করব যে আপনারা বোর্ডিং গেটের সামনে গিয়ে উপস্থিত হন এবং বোর্ডিং গেটের সামনে পৌঁছানোর পর যখন আপনাদের বোর্ডিং শুরু হবে সবসময়তেই যে বোর্ডগুলো থাকবে সেই বোর্ডগুলো নজর রাখবেন। অনেক সময়তেই বোর্ডিং গেট চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেটা মনিটর করতে হবে এবং তৎক্ষণাৎ চেঞ্জ করে অন্য গেটে চলে যেতে হবে। অনেক সময়তে আমাদের মোবাইলেও নোটিফিকেশান আসে যে বোর্ডিং গেট চেঞ্জ হয়েছে বা এখন বোর্ডিং হয়ে থাকবে, বাট অনেক সময়তে কিন্তু সেই নোটিফিকেশানটা যদি আপনারা মিস করে গিয়ে থাকেন সেক্ষেত্রে সাজেস্ট করব সবসময় বোর্ডিং যে ডিসপ্লে বোর্ডগুলো রয়েছে সেই ডিসপ্লে বোর্ডগুলো ফলো করার জন্যে। বোর্ডিং শুরু হওয়ার পর অনেক সময়তে জোন ওয়াইজও লাইন করা হয়ে থাকে এবং সেই অনুযায়ীও বোর্ডিং করা হয়ে থাকে। বোর্ডিং করার সময়তে আপনার যে বোর্ডিং পাস এবং পাসপোর্ট সেই দুটো হাতে রাখবেন। প্রথম আন্তর্জাতিক বিমান সফর নিয়ে অনেকে অনেক রকম দুশ্চিন্তায় ভুগলেও এটাতে কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। প্রচুর মানুষ রয়েছে যারা আপনাকে হেল্প করার জন্য সদা প্রস্তুত, তাই আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। যখন যা কিছু প্রবলেম হবে তখনই তাদের হেল্প পেয়ে যাবেন, তার জন্য কিন্তু আপনার চিন্তার কোনো কারণ নেই। তাই সবসময়তে বলবো কনফিডেন্ট থাকবেন, বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। আপনার প্রথম বিমান যাত্রাটাকে মেমোরেবল করার জন্যে থাকছে আমার ছোট ছোট কটা টিপস। আপনার সাথে যদি পাওয়ার ব্যাংক বা আপনার ব্যাটারি থাকে তাহলে সেটা কিন্তু ভুলেও চেক ইন লাগেজে দেবেন না, সেটা কিন্তু সব সময়তেই আপনার যে কেবিন লাগেজ আছে সেটার মধ্যে রাখবেন। যদি জল নেবার ইচ্ছা হয় তাহলে আপনি চেষ্টা করবেন একটা আইস করে নিতে, একটা বটলকে আগে থেকেই ডিপ ফ্রিজে দিয়ে রাখবেন। চেষ্টা করবেন 100 ml এর কোনো বটল রাখতে এবং সেই বটলটা ক্যারি করবেন। যদি আপনার লিকুইড কিছু নেওয়ার ইচ্ছা হয় বা লিকুইড কিছু নিতে হয় সেক্ষেত্রে 100 ml এর বটলই কিন্তু অ্যালাউড। সেক্ষেত্রে কারোর হয়তো ময়েশ্চারাইজার বা কারোর কন্ট্যাক্ট লেন্স সলিউশন এরকম টাইপের কিছু নিতে হলে সেটা কিন্তু 100 ml এর বটলই কিন্তু একমাত্র অ্যালাউ। যদি কিছু মেডিসিন নিতে হয় তাহলে তার সাথে অবশ্যই প্রেসক্রিপশন ক্যারি করবেন। যেহেতু একটা লম্বা বিমান সফর, অবশ্যই পাওয়ার ব্যাংক রাখবেন। আপনার বিমানযাত্রাটাকে কমফোর্টেবল করার জন্য নেক পিলো রাখতে পারেন, ইয়ারবাডস রাখতে পারেন বা আই মাস্ক রাখতে পারেন। অবশ্যই ইউনিভার্সাল চার্জার সাথে রাখবেন, যাতে আপনার পরবর্তী ক্ষেত্রে চার্জ দিতে সুবিধা হয়ে থাকে। যেহেতু একটা লম্বা জার্নি, তাই আমি সাজেস্ট করব যদি কারোর কিছু মিউজিক বা মুভি দেখার ইচ্ছা হয় তার জন্যতে অবশ্যই সেই সমস্ত মিউজিক বা মুভিগুলোকে অফলাইনে ডাউনলোড করে রাখবেন। আর লাগেজে তো অবশ্যই রিবন বা কোনো স্টিকার লাগিয়ে রাখবেন, যাতে আইডেন্টিফাই করতে সুবিধা হয়ে থাকে। বা লাগেজগুলোতে ডাইমেনশন ফলো করবেন, মেজার ঠিক মতো করে রাখবেন, যাতে আপনার এই জার্নিটা ভীষণই কমফোর্টেবল হয়ে থাকে। আর ক্রিউ মেম্বার্সদের ইনস্ট্রাকশন তো অবশ্যই ফলো করবেন। আপনার যা যা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলোকে নিজের কেবিন লাগেজে রাখবেন। কখনোই কিন্তু ডকুমেন্টস বা ইম্পর্ট্যান্ট কিছু ভ্যালুয়েবল জিনিস সেগুলো কিন্তু কখনোই আপনার চেক ইন লাগেজে দেবেন না। যদি আপনার ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে সেই ক্রেডিট কার্ড অপারেটরের সাথে আগে থেকে কথা বলে জেনে রাখবেন যে আপনার কোনো লাউঞ্জ অ্যাক্সেস আছে কি না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।